আসসালামু আলাইকুম। ফিলিস্তিনি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, ফিলিস্তিনিকে পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়েছে। ইসরায়েল, নেতানিয়াহু প্রশাসন, এরা ফিলিস্তিনিকে তাদের নিজ জায়গা থেকে সরানোর জন্য ইতিহাসের শ্রেষ্ঠ ন্যাক্কারজনক হামলা এবং ঘটনা ঘটিয়ে তারা অসংখ্য মানুষ হত্যা করেছে, নারী শিশু হত্যা করেছে। আজকে কোনো এক চ্যানেলের রিপোর্ট চলছিল, সেখানে ক্যামেরাতে ধারণ হয় ইসরায়েল বোমা বর্ষণ করছে, আর সেই বোমার আঘাতে মানুষ বোমার মানে মাটির যে ধুলা তার থেকেও উপরে চলে যেয়ে মানুষ ভাসছে বোমার আঘাতে। তো এই রকম পরিস্থিতি, এটা কোনো সিনেমার দৃশ্য নয় বা এটা কোনো কাল্পনিক বিষয়ও নয়, এটা একটা ঘটনা যা গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। আজকে পশ্চিমারা সব চুপ, আমেরিকা চুপ, তারা কোনো বার্তা দিচ্ছে না বা নিন্দা প্রকাশ করছে না। আমরা এর তীব্র নিন্দা জানাই গোটা বাংলাদেশের পক্ষ থেকে, মুসলিম সমাজের পক্ষ থেকে এবং সর্বোপরি মানুষ হিসাবে এর তীব্র নিন্দা ও ধিক্কার জানাই এবং এর প্রতিবাদ স্বরূপ এবং প্রতিকারের জন্য যেই পদক্ষেপ ইসলাম বিশ্বের কোনো নেতা যদি নিতে পারে, তাহলে আমরা তার কথা মতো দেখা যাচ্ছে যে সেই জিহাদে যেতে প্রস্তুত। আর মানা যাচ্ছে না এভাবে, আর পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। এত কিভাবে নৃশংস হওয়া যায়? তারা নাকি ইতিহাস বলে যে তারা দাবি করে যে পশ্চিমারা বিশ্বের সকল সভ্যতার সৃষ্টি করেছে, কিন্তু তাদের মদতে আজকে আমার ভাই, মুসলমান ভাই ফিলিস্তিনিদের উপরে যেভাবে হামলা করে তাদেরকে বাড়ি ছাড়া করা হচ্ছে এবং তাদেরকে হত্যা করা হচ্ছে নৃশংসভাবে, তো এটা কখনোই মেনে নেওয়া যায় না এবং আমরা মেনে নিতে পারি না। তো সর্বোপরি আমরা চাই ফিলিস্তিনি তাদের ন্যায্য অধিকারটা ফিরে পাক এবং ইসরায়েলের সঠিক বিচার হোক, নেতানিয়াহুর কঠোর এবং দৃষ্টান্তমূলক বিচার হোক। তার সম্পর্কে আমার মানে তার নামটা আমার নিতে ইচ্ছা করছে না। ছি, মানুষ কত পশু হতে পারে, কত মানে এত নিচে কীভাবে নামতে পারে, এত মানুষকে কীভাবে হত্যা করতে পারে? তার কি মানে সে কি মানুষ না, সে কি শয়তান? আর তাকে কাকে বা কারা এগুলো করাচ্ছে? মুসলিম বিশ্বের আমাদের ইরানের এক ইসলামী স্কলার বলেছেন যে তাদের থেকে পরিত্রাণে যেমন আবাবিল পাখি মুসলমানদের হয়ে লড়াই করেছিল, সেই রকম আমরাও যদি জিহাদ না করতে পারি তাদের থেকে আমরা জিততে পারবো না। আমরা সবসময় তাদের থেকে নিপীড়িত হব, নিঃশেষিত হব এবং আমাদের উপরে তারা হত্যাযজ্ঞই চালাতে থাকবে।
এই হত্যাযজ্ঞের, ফিলিস্তিনের উপর এভাবে নৃশংস আচরণের তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এবং সর্বোপরি এই বিশ্বর কাছে আহ্বান, আপনারা কি করছেন? আপনারা তো দেখছেন না, কোনো কিছুই দেখছেন না। আজকে ইসরায়েল ফিলিস্তিনিকে ধ্বংসই করে ফেললো আপনাদের চোখের সামনে, কেউ কোনো প্রতিবাদ করলেন না। তা আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনির পক্ষ থেকে, মুসলমানের পক্ষ থেকে, ইসলামের জন্য, মানবতার জন্য ইসরায়েলের এই ধ্বংস খেলা রুখে দিই। আসসালামু আলাইকুম।